এবার জিবরাইল জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, চল্লিশ দিন আগে আপনার দরবারে একজন জেনাকারী যুবক আসছিল, ওই যুবকটা জেনা করার পর তওবা করে আপনার দরবারে আসছিল, যেন আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যেন তারে ক্ষমা করে দেয়, আপনি তারে কেন তাড়াইয়া দিলেন ইয়া রাসূলুল্লাহ? বলে সে তো এমন অপরাধী, মানুষ জানা করে করে কি মৃত ব্যক্তির সাথে জানা করে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছেন বান্দা যত বড় অপরাধ করুক আল্লাহর রহমতের ক্ষমার চাইতে বড় অপরাধ করতে পারবে না। ওগো রাসূল, কেন আপনি তারে তাড়াইয়া দিলেন? আল্লাহ জিজ্ঞাসা করছে। বলে সে জেনা করেছে তাই তাড়িয়ে দিলাম। হযরত জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বান্দারে তাড়ায় দিতে পারেন, আল্লাহর বান্দারা আপনি তাড়ায় দিতে পারেন, নবীরা তাড়ায় দিতে পারে, মানুষেরা তাড়ায় দিতে পারে, মা বাবারা তাড়ায় দিতে পারে, কিন্তু আমার আল্লাহ তো তাড়ায় দিতে পারেন না। আমার আল্লাহর মায়া তো কোটি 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 গুণ বেশি, দুনিয়ার সবার চাইতে কোটি কোটি গুণ মায়া তো আমার আল্লাহর। আপনার এই উম্মত আল্লাহর দরবারে জানেননি কেমন তওবা করেছে, লাগাতার চল্লিশ দিন পর্যন্ত আপনার এই উম্মত আল্লাহর দরবারে কান্না করেছে। ওই কান্নাটা আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, এমন পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের লিস্টি থেকে নাম কাটিয়ে আল্লাহ তার নামের লিস্টিটা জান্নাতে উঠাই দিয়েছে। আরো আসতে বলেন না সুবহানাল্লাহ। যুবকটির হাত চাই ধরলেন, গুনাহগার যুবকের হাত ধরে রাসূলের দরবারে চলে গেলেন। গিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আজ এক টকবগে যুবক এসেছে। ইয়া রাসূলুল্লাহ, এই বান্দাটা রাস্তার কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি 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 কান্না করছে। ইয়া রাসূলুল্লাহ, এই যুবকের কান্না আমি উমর পর্যন্ত সহ্য করতে পারতেছি না। যুবকটি আবার রাসূলের সামনে হাওমা করে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর যুবককে ডাক দিয়া বলে, ও যুবক, বলো বলো কেন তুমি এত কান্না করতেছো? যুবক রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন এক বড় পাপিষ্ঠ বান্দা, জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করে কিনা। ইয়া রাসূল, আমি এমন এক গুনাহগার, জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করে কিনা, এত বড় গুনাহ আমি বান্দায় করে ফেলছি। রাসূল ডাক দিয়া বলে, যুবক, কি এমন অপরাধ তুমি করেছো? তোমার গুনাহ কি আসমান পরিমাণ হবে? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমার গুনাহ আসমানের চাইতে বড় হবে। রাসূল বলতেছেন, কেমন কথা? আচ্ছা বলো, তোমার গুনাহ কি জমিন পরিমাণ হবে? যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমার গুনাহ জমিনের চাইতে বেশি বড় হবে।
রসুল এবার বলে, ও যুবক, তোমার গুনাহ কি আল্লাহর জান্নাত পরিমাণ হবে? যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর জান্নাতের চাইতে বড় হবে। রাসূল বলতেছেন, তোমার গুনাহ কি জাহান্নাম পরিমাণ হবে? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে আমার গুনাহ জাহান্নামের চাইতে বড় হবে। যুবক, রাসূল বলতেছে, ও যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতে বড় হবে? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, এগুলা কিচ্ছু না, আমার গুনাহ আরশের চাইতে বড় হবে। আল্লাহর পয়গম্বর যুবককে ডাক দিয়া বলে, ও যুবক, তোমার গুনাহ কি কুরসি লৌহ কলম পরিমাণ হবে? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যত কিছু বলেন না কেন, আমার মন বলতেছে পৃথিবীর সব কিছুর চাইতে আমার গুনাহ আরো বেশি বড় হবে। কে বলতেছে? যুবক রসুলকে বলতেছে। রসুল বলতেছেন, কি এমন অপরাধ করেছো? তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি কোনো শিরিক করি না। বলে, শিরিকের চাইতে বড় গুনাহ তো আর নাই। বলে, তুমি কি কাউকে অন্যায়ভাবে হত্যা করেছো? যুবক ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি কাউকে হত্যা করি নাই। তাহলে তুমি কি করেছো? এর চাইতে বড় অপরাধ আর কি? যুবক আবার রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম এই মদিনার একজন কাফন চোর। কি চোর? কাফন চোর। ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মুর্দাকে কবরস্থানে কবরস্থ করে আসে, রাতের বেলা আমি গিয়া কাফন গুলা চুরি করে করে দিনের বেলা বাজারের মধ্যে বিক্রি করে করে কাফন বেচে বেচে আমি আমার ঘর সংসার চালাই, এটাই হলো আমার অপরাধ, আমি কাফন চোর। রসুল বলতেছেন, ও যুবক, তুমি যদি একজন কাফন চোর হও, এটা তো তেমন বড় অপরাধ না, শিরিকের চাইতে বড় গুনাহ না। আল্লাহর কাছে ক্ষমা করো, আমিও দোয়া করব, আল্লাহ মাফ করে দিবে হয়তো। যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু কাফন চোর না, আমি কাফন চোরের সাথে সাথে আরো একটা বড় অপরাধ করে ফেলছি। বলে, কি অপরাধ করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন আগে মদিনার মধ্যে একজন মহিলার ইন্তেকাল হয়েছে, এক ঠকবগে যুবতীর ইন্তেকাল হয়েছে, যেই মহিলার বিবাহ হয় নাই, ঠকবগে যুবক, মদিনার সুন্দরী রমণী, সবাই মদিনার সুন্দরী হিসাবে তার চিন। ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন আগে মহিলাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, তাকে দিনের বেলা কবরস্থানে কবরস্থ করেছে। ইয়া রাসূলুল্লাহ, তার কবর দেওয়া দেখে আমি খুশি হয়েছি, কারণ রাতের বেলা তার কাফনের কাপড়গুলা চুরি করতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, তারা যখন দিনের বেলা তার আত্মীয় স্বজনেরা গোসল করাইয়া পাঁচটা সাদা কাপড়ের মধ্যে মোড়াইয়া কবরস্থানে দিয়ে আসলো, রাতের বেলা আমি যুবক এত খুশি হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, মধ্যরাতে যখন সবাই ঘুমায় গেছে, আমি মদিনার কবরস্থানের মধ্যে গিয়া ওই মেয়েটার কবরটা কুরে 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 পাঁচটা সাদা কাপড়ের কাপড় তুলে নিয়ে ফেললাম। আমি যখন সাদা কাপড়ের কাপড়গুলা তুলে তুলে নিয়ে আসতেছি, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের প্ররোচনায় পড়ে গেলাম। শয়তান আমাকে বলতেছে, ও যুবক, দেখ, তাকাইয়া দেখ, কবরস্থানের দিকে রাতটা মেরে দেখ। আমি রাতটা মেরে দেখলাম, শয়তান আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটারে তুমি কি চিনো না? ও বেকুব আহাম্মক, এত সুন্দর মহিলা, মদিনার সুন্দরী মহিলা হিসাবে সবাই তারা চিনে, এত সুন্দর মহিলা, দেখো কেন আশেপাশে কেউ কোনো মানুষ নাই, নিশিরাত অন্ধকার, আর মুর্দাও তো কথা বলতে পারবে না। তুমি এত বড় বেকুব কেমনে হও যুবক? এই মহিলার সাথে যদি তুমি খারাপ কাজে লিপ্ত হয়ে যাও, জেনা করে ফেলো, কেউ তো তোমারে দেখবে না। বলেন না নাউজুবিল্লাহ। যুবককে শয়তান ধোঁকা দিতেছে, ও যুবক, এত সুন্দর মহিলা, দেখো মদিনার সুন্দরী মহিলা, তার সাথে তুমি জেনা করে ফেলো, তুমি খুব আনন্দ পাইবা, কারণ তুমি তো আজ যুবক মানুষ, তোমার শরীরে যৌবনের শক্তি আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের ধোঁকায় পড়ে ওই মুর্দা মৃত মহিলার সাথে ইয়া রাসূলুল্লাহ কবরস্থানে আমি জেনা করে ফেলছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ঘটনা এখানে শেষ নয়। আমি যখন জেনা করে চলে আসতেছি, কিছু দূর আসার পর পিছন দিক থেকে আমাকে কে জানে ডাক মারতেছে মহিলাটা। ইয়া রাসূলুল্লাহ, গায়েবী ভাবে আওয়াজ আসতেছে, আমাকে ডাক মারে বলতেছে পিছনের দিক থেকে, ও যুবক, কি অপরাধ তুমি করছো জানো রে যুবক? দিনের বেলা আমার আত্মীয় স্বজনরা কত সুন্দর কত সুন্দর বড়ই পাতার গোসল দিয়া পবিত্র করিয়া পাঁচটা সাদা কাপড়ের মধ্যে আমাকে মোড়াইয়া পাক পবিত্র বানাইয়া কবরস্থানে কবর দিয়ে চলে গেছে। ও যুবক, আজ তুমি কি করলা? আমাকে তুমি নাপাক বানায় ফেললা। যুবক রে, আমাকে আমার আত্মীয় স্বজনরা পবিত্র রেখে গেছে, আজ তুমি আমাকে নাপাক বানাইয়া দিলা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি কেমনে নাপাক অবস্থায় উঠব? ও যুবক, তুমি এই অপরাধের জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে কি জবাব দিবা? যুবক রে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাকে আসামি বানায় ফেলবো। ও যুবক, তুমি কি জবাব আল্লাহর কাছে দিবা?
যুবক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই গায়েবী আওয়াজ শোনার পর সাদা কাপড়ের কাপড়গুলো ছুঁড়ে মেলে দিলাম, আমার দিলের মধ্যে ভয় চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আমি আর ঘুমাইতে পারি না। ইয়া রাসূল, আমার কান্না আমার মাও জানে না, আমার বাবাও জানে না, আমার দাদাও জানে না, আমার বিবি বাচ্চাও জানে না, জানে না, জানে না রে ইয়া রাসূল। এমন অপরাধ আমি করে ফেলছি, আমার মনে হইতেছে আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। ইয়া রাসূলুল্লাহ, জানি আপনি গুসা হয়ে গেছেন, রাগ করেছেন আমার ঘটনা শুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের দিকে তাকাইয়া চোখগুলা বড় বড় করে ফেললেন। রাসূলের গুসা উঠে গেল, রাগ এত পরিমাণে উঠে গেল। রাসূল ওই যুবকের ঘটনা শুনে সাথে সাথে যুবক করে বলতেছে, যুবক তাড়াতাড়ি বাগায় যাও, বাগায় যাও। এই যুবক তাড়াতাড়ি বাহির হয়ে যাও, বাহির হয়ে যাও, না হয় আসমান থেকে গজব এসে সবাই ধ্বংস হয়ে যাবে। এত বড় অপরাধ কি মানুষ করতে পারে? করছো করছো, জানা করছো, আবার মৃত মহিলার সাথে করছো, এত বড় অপরাধ কি মানুষ করতে পারে রে যুবক? তাড়াতাড়ি আমার দরবার থেকে বাহির হয়ে যাও, তাড়াতাড়ি বাহির হয়ে যাও। যুবক রসুলের দিকে তাকাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আর রসুলের সাথে কোনো কথা বলে না, কারণ যদি থেকে যায় রসুলের গুস্সা উঠে যাবে, রসুল যদি বদদোয়া করে আমি ধ্বংস হয়ে যাব। যুবক সেই কথা ভেবে দৌড়াইয়া দৌড়াইয়া মদিনার সব চাইতে উঁচু পাহাড়ের মধ্যে চলে গেল। মদিনার সব চাইতে উঁচু পাহাড়ে গিয়া যুবক আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ, তোমার বান্দার, তোমার রসুলের কাছে গিয়েছি, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, তোমার হাবিব পর্যন্ত আমাকে তাড়ায় দিয়েছে রে আল্লাহ। হায় আল্লাহ, তোমার দরজা ছাড়া আমার আর কোনো দরজা নাই আল্লাহ। তোমার হাবিব পর্যন্ত আমার গুনাহের কারণে আমাকে তাড়ায় দিয়েছে রে আল্লাহ। আমার মা বাবা আমাকে তাড়ায় দিবে আল্লাহ, আমার বিবি বাচ্চাও আমাকে তাড়ায় দিবে আল্লাহ। আয় আল্লাহ রে, তুমি আমাকে ক্ষমা করে দাও না রে আল্লাহ, আমি বড় অপরাধ।